বাংলাদেশের পতাকাসহ বাংলায় স্ট্যাটাস দিলো বার্সেলোনা। বিস্তারিত। মেসি না থাকলে খেলাই দেখেন না অনেকে। বার্সা হারলে 2-3 দিন খানাপিনা ছেড়ে দিয়েছেন এমন বাংলাদেশি ভক্ত আছেন হাজারো হাজারো। আচ্ছা, মেসি যখন গোল করেন তখন ভক্তদের মুখের দিকে তাকিয়েছেন কখনো? বার্সার জয়ে খুশিতে ভাষা হারিয়ে ফেলেছেন এমন মানুষের অভিব্যক্তি আপনাকে নাড়া দিয়েছে কখনো? না, এবার শুধু বসে বসে ভক্তদের আবেগের কান্না নীরবে দেখেননি বার্সা। বাংলাদেশি ভক্তদের আবেগের আগুনে আরেকটু ঘি ঢেলে নিজেদের কাছে টেনেছেন বাংলাদেশি বার্সা পাগলদের। পাকাপোক্ত করেছেন নিজেদের সাথে বাংলাদেশের মানুষের সম্পর্ক। তারা বাংলাদেশের ভক্তদের আবেগের মূল্য দিয়েছে। ফেসবুকের নিজেদের অফিসিয়াল ফ্যান পেজে তারা বাংলাদেশের পতাকাসহ বাংলা ভাষায় স্ট্যাটাস দিয়েছে। তারা লিখেছে, আজ কেমন বোধ করছো? স্ট্যাটাস দেওয়ার আধা ঘন্টার মাথায় শেয়ার হয়েছে 2300-র উপরে, কমেন্টস পড়েছে 2170টি। চ্যাম্পিয়ন্স লিগে রূপকথার গল্প লিখে উঠতে থাকা পিএসজিকে হারিয়ে দুর্দান্ত প্রত্যাবর্তনের পর রবিবার লা লিগায় প্রথম ম্যাচ খেলতে নেমেছিল বার্সেলোনা। তবে রূপকথার জন্ম দেওয়ার 4 দিনের মাথায় মেসি নেইমারদের মাটিতে নামিয়ে আনল দেপোর্তিভো লা করুনা। লিগ টেবিলে 15 নম্বর থাকা দেপোর্তিভোর ঘরের মাঠে অপ্রত্যাশিতভাবে 2-1 ব্যবধানে হেরে গিয়েছিল বার্সেলোনা। আর তাতেই বাংলাদেশি ভক্তদের ঘুম হারাম হয়ে যাওয়ার জোগাড়। অনেকে তো বার্সার হার না খাওয়াই ছেড়ে দিয়েছে। তাদের মনের অবস্থা নিশ্চয়ই বুঝতে পেরেছে বার্সেলোনা। সেজন্যই কি লিখেছে তারা, আজ কেমন বোধ করছো?